Pandua Kalbazar GT রোডে ঐতিহ্যবাহী পবিত্র ঈদের নমাজ শুরু হয় সকাল 7:30 থেকে। এক মাস রমজান মাস পালনের পর আজ পালিত হচ্ছে খুশির ঈদ। এই প্রাচীন এই কাল থেকে কলবাজারের জিটি রোডে নমাজে এলাকায় কয়েক মুসলমান ধর্মপ্রাণ মানুষ একত্রে নমাজ পড়েন। পান্ডুয়ার মার্কাস মসজিদের সামনে জিটি রোডে এই নমাজ উপলক্ষে করা হয়েছে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা করা। হুগলি লোকসভা তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় ঈদের উৎসবে যোগ দেন। তাকে ফুলের স্তবক দিয়ে শুভেচ্ছা জানানো হয়। অন্যদিকে রচনা উপস্থিতিতে সবাইকে শুভেচ্ছা জানান। তিনি বলেন, আজ পবিত্র ঈদ, খুব আনন্দের দিন, ভালো লাগছে, সবার সাথে ঈদের মুবারক করতে পারছি। এত সুন্দর আয়োজন কলকাতার রেড রোড এ দেখছি আর এই পান্ডুয়ায় দেখলাম। এত সুন্দর পরিবেশে আকাশও সাথ দিয়েছে। ঈদের এই নমাজের জন্য সকাল 6:30 থেকে জিটি রোডে ভারী যান চলাচল বন্ধ রাখা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। Bureau report, Royal Bangla TV.
না দেখুন, আজকে সব থেকে আনন্দের দিন, পবিত্র ঈদ আজকে, এবং আজকে এখানে আসতে পেরেছি, আমার পরম ভাগ্য যে আমি আজ সবার সাথে এখানে ঈদ মুবারক করতে পারছি। এবং এত সুন্দর আয়োজন, এইরকমভাবে নামাজ পড়া আমাদের রেড রোডে দেখেছি, তারপর আজকে পান্ডুয়াতে দেখলাম এবং অদ্ভুত একটা অনুভূতি হলো, ভীষণ ভালো লাগলো। আর আজকে এত সুন্দর পরিবেশ, আর সব থেকে বড় কথা আজকে আকাশও এত সুন্দর সাথ দিয়েছে যে সবার সাথে আমাদের পরিবেশটা খুব ভালো হয়ে রয়েছে। এবং প্রত্যেককে আমার তরফ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মুবারক সবাইকে জানাচ্ছি।
রেড রোডের পরেই তো এখানে বড় নামাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং সেটা আমি দেখতে পেলাম। রেড রোড দেখেছিলাম, কিন্তু পান্ডুয়াতে প্রথমবার দেখলাম, এটা দারুণ লাগলো আমার। আশা করি
পান্ডুয়া এমনি ঐতিহ্যপূর্ণ জায়গা।
একদম পান্ডুয়া ঐতিহ্যপূর্ণ জায়গা, এবং আজকের এই দিনটাও ভীষণ সুন্দর একটা দিন, পবিত্র একটা দিন। আজ পান্ডুয়াতে আসতে পেরে আমি ভীষণ খুশি। Thank you সবাইকে, এবং সবাইকে, এত মানুষ এখানে এসছেন, এবং সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
Thank you.